বিকাশে বেশ নতুন কিছু ফিচার যুক্ত হয়েছে যা লাস্ট আপডেটে আপনার খুবই প্রয়োজনীয় এবং দরকারি হতে পারে, যেগুলো ডেইলি আপনাদের প্রয়োজন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে বিকাশের সর্বশেষ আপডেটে আসলে কী ধরনের ফিচার যুক্ত হয়েছে এবং এটা আপনার কী প্রয়োজনে আসতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এজন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে এবং প্লে স্টোর থেকে আপনার বিকাশ অ্যাপসটি যদি আপডেট করা না থাকে তাহলে আপনাকে আপডেট করে নিতে হবে। যেহেতু আমার বিকাশ অ্যাপসটি আপডেট করা রয়েছে তাই আমার আর প্রয়োজন নেই, তাই আমি সরাসরি বিকাশ অ্যাপটি ওপেন করে নেব। বিকাশ অ্যাপসটি ওপেন করার পরে এই যে কর্নারে যে প্রোফাইল অপশনটি রয়েছে প্রোফাইলে চলে যাব এবং এর নিচে যে অপশনটা রয়েছে এক ট্যাপে লেনদেন, মানে ওয়ান ট্যাপের মাধ্যমে আপনি আপনার ফোনের যে কোনো রিচার্জ করতে পারবেন সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত। তো এক ট্যাপের লেনদেনে আপনি অপশনটা চলে যাবেন এবং এই কর্নার থেকে এটা অপশনটা চালু করে দিবেন। তো এখানে লেখাই রয়েছে বিকাশ পিন বা টাচ ফেস আইডি ছাড়া আপনি ইনস্ট্যান্ট 1000 টাকা পর্যন্ত আপনার যে নাম্বার থেকে বিকাশ করা সেই নাম্বার রিচার্জ করতে পারবেন। তো এখানে নিশ্চিত করতে হবে। নিশ্চিত করার পরে এখন দেখেন আমরা পিছনে চলে যাই এবং মোবাইল রিচার্জের যে অপশনটা রয়েছে এক ট্যাপ রিচার্জ চালু রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন, এখানে অ্যামাউন্ট দিবেন। যেহেতু আমার এখানে অ্যামাউন্ট বেশি নাই তাই 20 টাকার কমে রিচার্জ হয় না, তাই আমার এখান থেকে এখন রিচার্জ করা সম্ভব নয়। কিন্তু আপনার যদি এখানে রিচার্জ করেন শুধুমাত্র এরকম একটা অ্যামাউন্ট দিয়ে রিচার্জ কনফার্ম করলেই আপনার রিচার্জ হয়ে যাবে। তো যেহেতু আমার এখানে অ্যামাউন্ট নেই তাই রিচার্জ ব্যর্থ দেখাচ্ছে। পরবর্তী যে সেটিংসটি রয়েছে আপনি আবার প্রোফাইলে চলে যাবেন এবং সেখানে গিয়ে নোটিফিকেশন ম্যানেজমেন্ট যেটা রয়েছে, আমরা এর পূর্বে বিভিন্ন ধরনের নোটিফিকেশন আসতো এবং বিকাশ অ্যাপসটি বারবার ওপেন করতে হতো। তো সেক্ষেত্রে আপনাদের এই ঝামেলা এখন আর প্রয়োজন নেই। এখান থেকে আপনি যদি প্রমোশনাল নোটিফিকেশন না চান তাহলে সেটা শুধুমাত্র টার্ন অফ করে দিবেন। এখানে বন্ধ অথবা হ্যাঁ বন্ধ করুন, দুটো অপশন রয়েছে, আপনি চাইলে বন্ধ করে দিবেন অথবা অন করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে এ ধরনের ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।